আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে সৌদি আরবের যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনি বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় হুমকি বর্তমান সৌদি আরবের শ্রমবাজার। এমন কোনো দিন নেই যে একজন অপহরণ হচ্ছে না কিংবা মুক্তিপণ আদায় করতেছে না কিংবা টাকা পয়সা নিয়ে যাচ্ছে না। ধরে মারধর করে বিভিন্নভাবে নির্যাতন করে তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ পর্যন্ত আদায় করতেছে। সাথে থাকা গাড়ি, মানিব্যাগ, মোবাইল সম্পূর্ণ নিয়ে যাচ্ছে। পাশাপাশি আটকিয়ে রেখে বিভিন্নভাবে নির্যাতন করে তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেছে। আর এমন একটা ঘটনা আমার সাথে ঘটে, যে ঘটনাটি সত্যি আপনাদেরকে কি বলবো, পরবর্তী একটা ভিডিওতে বলবো। গেছে বুধবারে আমার সাথে যে ঘটনাটি ঘটছে এবং আমার যে পরিমাণের ক্ষতি হয়েছে, এছাড়া যে পরিমাণে মারধর আমাকে করেছে, ওইটা বলা বাহুল্য। তো সবাই একটু সাবধানে চলবেন এবং একটু নিরাপদে থাকার চেষ্টা করবেন।